इस अजीम शान इस इल्मी महफिल का जो कमिटी इंतज़ाम दिया,
ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবি আরবি ভাষা ও সাহিত্য বিভাগের আয়োজনে আল্লামা ইকবালের দর্শন চিন্তা বিষয়ক আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
और ज़ुल्म बरबरियत है, जिनके नज़दीक मुस्लिम बहुत अरज़ां है।
সোমবার 17 নভেম্বর সকাল 11টা থেকে বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে এই সেমিফাইনালের আয়োজন করা হয়।
और दूसरी जानिब मगरबी सकाफ़त से मगरबी सकाफ़त
বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা ও সাহিত্য বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে এবং অধ্যাপক
अल्लामा इकबाल की रूह आज बहुत शाद होगी, बहुत।
নিজে শিকার করে খায়, কোনো মারা মৃত কোনো জীব
মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ভিপি, প্রো ভিপি, ট্রেজারার সহ বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
উনি বলেছেন ইকবাল যে শাহিন, এটা সামান্য কোনো পাখি না। এই পাখির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, দেখেন এই বৈশিষ্ট্যগুলো অন্যদের মধ্যে নাই এবং এর যে মর্যাদা, কারো শিকার করা পাখি, কারো শিকার সে খায় না, নিজে নিজে শিকার করে খায়, কোনো মারাও মৃত কোনো জীব ধরে সে খায় না। তার একটা সম্মান, আত্মসম্মান রয়েছে। এক খালওয়াত উনকো পসন্দিদা হয়, একাকিত্ব তার খুবই পছন্দ, আকাশ অনেক উপরে ওঠে সে।
সেমিনারে বক্তারা আল্লামা ইকবালের শাহীন এবং খুদি ধারণা সম্পর্কে বিশ্লেষণ করেন।
देंगे आप, मैं उनके पास मुबारकबादी खत पेश करेगा और मुबारकबादी और खुश आमदीद पेश करता है प्रोफेसर बासित
এ সময় বক্তাদের আলোচনায় ব্যক্তিসত্তার জাগরণ সহ বিভিন্ন বিষয় উঠে আসে। পাশাপাশি সাহসী আত্মসম্মান রোধে উজ্জীবিত করতে ইকবালের খুদি ও শাহীন ধারণা গুরুত্ব উঠে আসে।
अल्लामा इकबाल की रूह आज बहुत शाद होगी, बहुत खुश होगी कि एक यूनिवर्सिटी में, बांग्लादेश की एक यूनिवर्सिटी में उन्हें याद किया जा रहा है।
उनको अल्लामा इकबाल की फ़िक्र से आशना किया जाए। तो मैं इस बात पे इतनी हैरान हूँ कि ये प्रोग्राम जिस तरह उर्दू ज़बान में हो रहा है और इतनी अच्छी उर्दू सुनने में आ रही है, मैं पहले तो इसी हवाले से आपको।
अहम यूनिवर्सिटी से दो प्रोफेसर हमारे यहाँ तशरीफ़ ले आए। हम अपने सारी यूनिवर्सिटी तलबा तालिबात और असातिज़ा के किराम की तरफ से उनको खुश आमदीद और मुबारकबाद पेश करता हूँ।
और ज़ुल्म बरबरियत है, जिनके नज़दीक मुस्लिम बहुत अरज़ां है।
সেমিনারে আলোচক বিভাগের উপস্থিত ছিলেন পাকিস্তান পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের উর্দু ভাষা ও সাহিত্য বিভাগের পরিচালক অধ্যাপক ডক্টর বাশিরা আমরিন এবং লাহোরের
और दूसरी जानिब मगरबी सकाफ़त से।
Professor Basit
university of এডুকেশনের পরিচালক অধ্যাপক ডক্টর Shahidur Rahman Khan.
Professor Basit
এ সময় অতিথিদের ক্রেস্ট ও বিভিন্ন উপহার দিয়ে বরণ করে নেওয়া হয়।
इस अजीम शान इस इल्मी महफिल का जो कमिटी इंतज़ाम दिया।
VOD Bangla news desk.